গত সাত মাস আগে মেয়ের বাড়ি যাওয়ার পথে নিখোঁজ হয়ে যান আলপনা দাস নামে এক বছর বাহান্নর মহিলা। পরনে আকাশি রঙের শাড়ি এবং আকাশি রঙের ব্লাউজ, হাতে একটি ব্যাগ, ব্যাগে ছিল কয়েকটি কাপড়। তিনি মানসিক ভারসাম্যহীন। বদনগঞ্জ গাড়িতে শান্তিপুর থেকে আসেন রকি নামের একটি গাড়িতে চড়ে। আরামবাগের নামার কথা ছিল, কিন্তু কোথায় নেমেছেন এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। সন্ধান পেতে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল বলতে শ্রাবণ মাসের এক তারিখ আমার মেয়ের বাড়ি হচ্ছে আরামবাগ মনসাতলা। ওখানে আরামবাগ বদনগঞ্জ গাড়িতে তুলে দিয়েছিল। তার চিকিৎসা চলছিল, দেবাশিস কোনারকে আমরা দেখাচ্ছিলাম বর্ধমানে।
কিসের চিকিৎসা চলছিল?
মাথার মাথার বেন্ড বেন্ড হ্যাঁ, মানসিক চিন্তার মানে ইয়ে চলছিল।
মানসিক, উনি কি মানসিক ভারসাম্যহীন ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ছিল ছিল।
হুম।
তারপরে আমরা বদনগঞ্জ আরামবাগ গাড়িতে তুলে দিই, ইয়ে গাড়িতে, রকি গাড়িতে। যে জামাইকে বলি তুমি থাকবে গৌরহাটির মোড়ে, গৌরহাটির মোড় দিকতে মানে জামাই বাড়ি যাবে, জামাই ওখানে নিয়ে যাবে।
আপনার কে হয়?
আমার স্ত্রী হয় আলপনা দাস,
কি নাম আপনার স্ত্রী? বাড়ি
শান্তিপুর,
গোঘাট থানা।
গোঘাট থানা, অসিত দাস।
আপনার নাম কি? অসিত দাস। হ্যাঁ, তারপরে বলুন, জামাই এসে পাইলে?
জামাই এসে খুঁজে পায়নি। এগারোটার সময় বলছে, বাবা কই মাকে দেখতে পাচ্ছি নি, মা কি তাহলে আসেনি? আমি বলছি না গো, তোমাকে ফোন করে বললুম যে যে সাড়ে নটায় রকি গাড়িতে তুলে দিচ্ছি, আরামবাগে নামবে, তুমি গৌরহাটির মোড়ে থাকবে, ওখান থেকে তুমি নিয়ে যাবে সঙ্গে করে। তারপরে জামাই এগারোটার সময় বলছে যে মাকে তো নামেনি,
একজন বলল যে
দাঁড়া
বলুন।
দেখতে পাচ্ছি নি, তুমি এসো তাড়াতাড়ি, বাড়ি থেকে বেরিয়ে এসো। এসে খোঁজাখুঁজি করলুম রাত নটা পর্যন্ত, পুরো আরামবাগ ধরো হসপিটাল ওইদিকে কোথাও কোটপাড়া, তারপরে আত্মীয় বাড়ি স্বজন, তারপরে খোঁজ হচ্ছে।
কোথাও পাননি? আত্মীয় আত্মীয় বাড়ি স্বজন, আত্মীয় স্বজন
এইগুলো আমি তো আরামবাগ খোঁজ করেছি, আরামবাগ একদম ট্রেন স্টেশন প্লাস।
আজকে কতদিন হচ্ছে?
আজকে হচ্ছে আপনার এক মাস, এই সাত মাস, শ্রাবণ মাসের এক তারিখে, মানে
শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন,
মানে সাত মাস হচ্ছে আজকে।
আটের মাস চলছে।
হ্যাঁ,
সাত মাস পুরো হারিয়েছে, তাই তো?
হারিয়েছে।
তো আপনারা আইনি ব্যাপার কি করেছেন? থানায় গিয়েছিলেন?
আইনি ব্যাপার বলতে থানায় আমরা মেশিন করেছিলাম, মেশিন ডায়েরি
মিসিং ডায়েরি কতদিন আগে করেছেন?
সেদিনই করেছি, এক তারিখে, এক তারিখে যেদিন দিকটা নিখোঁজ সেদিনই।
যেদিনে যেদিনে হারিয়েছে সেদিনই ডায়েরি করে। থানা থেকে কি ব্যবস্থা নেওয়া বলেছিল?
থানা দিকটা কি দেখছি,
তো এখন পর্যন্ত থানা থেকে কোনো ব্যবস্থা নিয়েছে?
থানায় আমরা মাঝে মাঝে দেখা করছি, বলছি বলছে আপনারাও খুঁজুন আমরাও খুঁজছি, এই সান্ত্বনা দিচ্ছে।
এরকম করে রেখে দিচ্ছে।
পরনে কি ছিল?
পরনে ছিল একটা আকাশি রঙের শাড়ি, আকাশি রঙের ব্লাউজ,
আর একটা ব্যাগ ছিল হাতে।
আর একটা ব্যাগ ছিল, ব্যাগটায় তিনটে কাপড় ছিল।
সঙ্গে কোনো মোবাইল ছিল?
না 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 সঙ্গে কেউ থাকে না।
আর কেউ ছিল সঙ্গে? আর কেউ ছিল না। উনি কি মানসিক ভারসাম্যহীন ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এই প্রথম প্রথম মানে দু মাস ট্রিটমেন্ট হচ্ছিলো, বর্ধমানে ডাক্তার দেখাচ্ছিল এক মাসের
এরকম এর আগে কোথাও পালিয়ে গিয়েছিল এরকম? এই প্রথম।
মাথা ঠিক হয়েছিল।
করে।
কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাই যদি কোনো ব্যক্তি মানে এই খবরটা জানে কি কারো বাড়িতে আছে, দয়া করে আমাদেরকে একটু এই ফোন নাম্বারে জানালে আমাদের খুবই ভালো হয়।
কি চাইছেন আপনারা?
আপনাদের কাছে অনুরোধ।
আপনার নাম?
অসিত দাস, শান্তিপুর,
আপনার বাড়ি? আপনার স্ত্রী আরেকবার নামটা বলুন।
আলপনা দাস।
আলপনা দাস।
আলপনা দাস, আমার শান্তিপুরে বাড়ি।
আপনার কে হয়?
এটা আমার মা হয়।
মা যে কতদিন ধরে হারিয়েছে, খোঁজাখুঁজি করেছেন, কোনো রেসপন্স বা কোথাও পেয়েছেন? কিছু পাচ্ছেন?
না না, কিছু পাই না খবর, চারদিকে খোঁজাখুঁজি করেছি আমরা।
তাহলে এতদিন বাদে হঠাৎ মিডিয়ার কাছে আসলেন, কিরকম ভাবে, যে কিভাবে এ করলেন?
আমরা তো জানি
যে
আমরা তো কিছু জানি না, সেটা তো বলতে পারবো না।
থানাতে কি বলেছে আপনাদেরকে?
আমি থানা যাচ্ছি, থানাতে বলছে দেখছি, আমরা নয় খুঁজুন।
ওই আপনার বাবা যেটা বললো যে মা নাকি আপনারই বাড়িতে আসছিল।
হ্যাঁ, আমার বাড়িতে আসছিলো, মনসাতলা আসছিলো, আস্তে আস্তে নিখোঁজ হয়ে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মনসাতলা, আরামবাগ থানা।
আরামবাগ থানা। তো তারপর থেকে আর একেবারেই খুঁজে পাওয়া যাচ্ছে না?
না না, একদমই খুঁজে পাই না।
একদমই খুঁজে পাচ্ছে না।
না না, একদমই পাচ্ছি না।
মায়ের পরনে কি ছিল?
আকাশি রঙের শাড়ি বল,
আকাশি রঙের শাড়ি ছিল, একটা হাতে ব্যাগ ছিল, আর আকাশি রঙের ব্লাউজ ছিল।
আকাশি রঙের ব্লাউজ,
আকাশ রঙের ব্লাউজ ছিল।
হ্যাঁ
আর ব্যাগে
মায়ের কি মাথার ডিফেক্ট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের মাথার একটু প্রবলেম ছিল, একটু ডাক্তারি
মায়ের একটু মাথার প্রবলেম
মানে কানে
চলছে।
আছে।
হ্যাঁ, কানে।
কম শুনে।
এই যে যে ছবিটা দেওয়া রয়েছে, এই ছবিটা কি দুটোই আপনার মায়ের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা দুটোই আমার মায়ের।
এই ছবিটা দুটোই আপনার মায়ের,
হ্যাঁ
হ্যাঁ, আমার।
দুটো দু পয়সা করা রয়েছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোন নাম্বারটি, এই যে দুটো ফোন নাম্বার দেওয়া রয়েছে তিনটে,
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দুটো দেওয়া আছে।
তোদের একটা, দাদার একটা, ভাইয়ের একটা।
এই তিনটে ফোন নাম্বার আপনাদের, তাই তো?
আর ভাইয়ের একটা, দাদা।
হ্যাঁ
হ্যাঁ
নাম আলপনা দাস, বাড়ি শান্তিপুর, হুগলি, গোহাট, তাই তো?
হ্যাঁ, হুগলি গোহাট। হুম।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা
আমরা চাইছি না যে মানুষটা যেন ফিরে আসে। কে কারো যদি হাতে দিয়ে পড়েন, যে দয়া করে মোবাইলে যোগাযোগ করে
আমাদের
পাঠিয়ে দিন। আমদেন, আমার উচ্চারণ হচ্ছে না, আবদেন টাইস।
কি তাই।
আপনি কি আমাদের কাছে আবেদন করছেন বা মানুষের কাছে আবেদন করছেন যে যাতে খুঁজে পায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাতে খুঁজে পায়, যাতে মানুষটা যেন তাতে মানে পাঠিয়ে দেয়, যেন মানুষটা খুঁজে যেন বার করে দেয়। আর ফোনেতে যোগাযোগ করুন।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রূপা মাঝি।
রূপা মাঝি। আপনার স্বামীর নাম?
সায়েম মাঝি।
সাহেব মাঝি। আপনার ফোন নাম্বারটা?
ওই তো দিয়া রয়েছে।
এইটুকু দেওয়া আছে।
চার।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.